সৌদি আরবের রাজধানী রিয়াদে 21 এপ্রিল থেকে সরাসরি ফ্লাইট শুরু করে ইউএস-বাংলা এয়ারলাইনস। উদ্বোধনী ফ্লাইটটি ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে দুপুর 2টা 10 মিনিটে 423 জন যাত্রী নিয়ে ইউএস-বাংলা এয়ারলাইন্সের 14তম আন্তর্জাতিক গন্তব্য রিয়াদের উদ্দেশ্যে যাত্রা করে। ঢাকা রিয়াদ ফ্লাইট শুরুর পূর্ব মুহূর্তে উদ্বোধনী ফ্লাইটে যাত্রী ও ইউএস-বাংলা এয়ারলাইন্সের কর্মকর্তা কর্মচারীদের নিয়ে সবার মঙ্গল কামনায় মোনাজাত করা হয়।
উদ্দেশ্যকে তুমি সফল করো, আবার তাদের উদ্দেশ্য সফল হয়ে যেন তারা আবার মাতৃভূমি বাংলাদেশে ফিরে আসতে পারে সেই তৌফিক তুমি দিয়া দিও। ইয়া মাবুদ, ইউএস-বাংলা এয়ারলাইন্সের সকল কর্মকর্তা।
প্রাথমিকভাবে সপ্তাহে 5 দিন 436 আসনের এয়ারবাস 330-300 দিয়ে সরাসরি ঢাকা থেকে রিয়াদে ফ্লাইট পরিচালনা করবে ইউএস-বাংলা। ইউএস-বাংলা এয়ারলাইন্স ঢাকা থেকে রবি, সোম, মঙ্গল, বুধ ও শুক্রবার দুপুর 1টা 20 মিনিটে রিয়াদের উদ্দেশ্যে ছেড়ে যাবে এবং রিয়াদে স্থানীয় সময় বিকেল 5টা 10 মিনিটে অবতরণ করবে। পুনরায় রিয়াদ থেকে সন্ধ্যা 7টা 15 মিনিটে ছেড়ে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ভোর 4টায় অবতরণ করবে। দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে প্রবাসী বাংলাদেশিদের সেবা দেওয়ার উদ্দেশ্যে সৌদি আরবের জেদ্দার পর ইউএস-বাংলা এয়ারলাইন্স সরাসরি ঢাকা থেকে রিয়াদে ফ্লাইট শুরু করেছে। এছাড়াও রেমিটেন্স যোদ্ধারা যেন সৌদি আরব থেকে বাংলাদেশের অভ্যন্তরীণ যে কোনো গন্তব্যে স্বল্পতম সময়ে গমন করতে পারে সে ব্যাপারে যত্নশীল থাকবে ইউএস-বাংলা এয়ারলাইন্স। বর্তমানে ইউএস-বাংলা এয়ারলাইন্সের বহরে দুটি এয়ারবাস 330-300, 9টি বোয়িং 737-800 সহ মোট 24টি এয়ারক্রাফট রয়েছে। বর্তমানে অভ্যন্তরীণ সকল রুট ছাড়াও ইউএস-বাংলা এয়ারলাইন্স Jeddah, Dubai, Sharjah, Abu Dhabi, Muscat, Doha, Male, Kuala Lumpur, Singapore, Bangkok, Guangzhou, Chennai ও কলকাতা রুটে ফ্লাইট পরিচালনা করছে।